আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Rongtitly. আজকে আমার হোম ডেকোরের একটা ভিডিও শেয়ার করব ছোট্ট করে। এটা হচ্ছে রমজান মাসের একটা ক্যালেন্ডার। আমার খুব ইচ্ছে ছিল রমজান মাসে এরকম একটা ক্যালেন্ডার আমার টেবিলে থাকবে, কিন্তু আমার মন মতো কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তাই আমার হাজব্যান্ডকে শেয়ার করার পর ও পাওয়ার পয়েন্টে আগে ডিজাইন করে নিয়ে কাগজগুলো প্রিন্ট করে আনে, তারপর একটা বোর্ডে সব কাগজগুলো ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে এগুলো কেটে দিচ্ছিল। সম্পূর্ণটা ও নিজেই করেছে, আমি শুধু বলেছি আমি কীরকমভাবে চাই, ডিজাইনগুলো আমি বলে দিয়েছি। এই বোর্ডগুলো খুব সহজেই এন্টি কাটার দিয়ে কেটে নেওয়া যায়, কিন্তু মাথার দিকে যেহেতু ডিজাইন করা ছিল তাই খুব সাবধানতার সাথে এগুলো কাটতে হয়েছে। কেটে নিয়ে বর্ডারগুলো ব্ল্যাক মার্কার পেন দিয়ে কালার করে নেওয়া হয়েছে, আর এখন গ্লুগান দিয়ে এটা নিচের অংশটাও লাগিয়ে দেওয়া হবে। এটার কাজ শেষ, এখন এটার ভিতরে যে কাগজগুলো দেওয়া হবে সেগুলো কেটে নেওয়া হচ্ছিল। এটার ফাইনাল লুকটা যে এত বেশি সুন্দর হবে সেটা আমরা কেউই কল্পনা করিনি, দেখে অনেক খুশি হয়ে গিয়েছিলাম দুইজনই। এটার ভেতরে প্রতিদিন কাগজ দেওয়া এবং বের করার জন্য খুব সহজ পদ্ধতি করে দিয়েছে সে। অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, একদম আমার মন মতো। নেক্সট ভিডিওতে রমজান উপলক্ষে যে আরও ডেকোরেশন করেছি সেগুলো শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।